ডিসক্লেমার, এই ভিডিওটি কাল্পনিক, শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে।
কচুরি করে ভাজা বলতো রে ভাই কাকে না
করে ভাজা কাং রাজা কুকে
না
ন আর কোথায়?
কোথায়?
কি করে যে এত টাকা তুলবো, পাঁচ হাজার কোটি টাকা। আরেক শালার বিয়ে দে তো সে বউ বেড়া মেরে গেছে। কি করা যায় কি ভেবে পাই না। অনন্ত, এই অনন্ত, এদিকে আয় তো, তোর সাথে আমার আলোচনা আছে।
धेला ना दमड़ी ना कौड़ी रे मोटू और
আমি যাচ্ছি, এখন বৌমার সাথে ফ্যামিলি বানানোর আলোচনা চলছে।
ना दमड़ी ना कौड़ी रे।
কি হয়েছে, ডাকছো কেন? বৌমার সাথে একটু গল্প করছি, সহ্য হচ্ছে না নাকি?
তুই সারাদিন বৌমার সাথে গল্প করলে হবে?
কি করবো,
যে বিজনেসের কথা তো আছে, চেয়ারটা এনে বস, গল্প আছে, প্রচুর টাকা লস হয়ে গেছে, তুই এসে বস, আলোচনা করবো।
আমি পারবো না, আমার থাকতে হবে।
হ্যাঁ,
বল কি আছে?
তোর বিয়ে দিয়ে প্রচুর টাকা খরচা হয়ে গেছে, একটা বিড়ি কিনে খাবো সে টাকাটাও আমার কাছে নেই।
अच्छा,
এখন তুই বল কি করা যায়।
আর সোনার চেনটা বাইরে বার করে রেখেছো, কখন কার নজরে পড়ে যায়, শ্বশুরবাড়ির লোক ঘুরছে সব।
বাড়িতে আছি ওই জন্য করে একটুখানি, তবে এই সোনার চেনটা খুব ভালো চেন।
হ্যাঁ সে তো জানি তো, তিরিশ কোটি টাকা কি এমনি এমনি দিয়ে কিনলাম?
যাই হোক, তা বল কি করবি আগে বল, প্রচুর টাকা তো লস হয়ে গেছে, কি করবি বল।
কে বলেছিল অত টাকা খরচ করতে? আমি বলেছিলাম খান বংশ তুলে আনছে, শাহরুখ খান, আমির খান, সালমান খান, আমি বলেছিলাম ওদের আনতে? ঠেলা বোঝো কোথা থেকে আনবে।
ইচ্ছা করে বলিনি যে ওরা প্রচুর প্রচুর টাকা দিয়েছিল ওই জন্য করে বলেছিলাম।
ভালো আছে, ওরা টাকা দিয়েছিল, ফের দিতে বলো,
ওরা টাকা দিলে কি ওই টাকা উঠবে?
হবে না?
বিজনেস আছে, সেই বিজনেস থেকে তো টাকাটা তুলতে হবে, একটা বুদ্ধি দে।
ওদের বলেছিলে বলেছিলে, সেটা আমার শ্বশুরবাড়ির লোকের বলা কি দরকার ছিল? বউটাকে তো নিয়ে চলে এসেছিলাম। এবার বোঝো ঠেলা বোঝো কোথা থেকে টাকা তুলে, আমি কিছু করতে পারবো না।
তো তোর শ্বশুরকে বলবি না তার মেয়ে সারা জীবনের জন্য তোর বাড়িতে দিয়ে যাচ্ছে, তাদেরকে বলবি না? একদিন তো খেয়ে যাবে।
একদিনে তো কাঁড়ি কাঁড়ি খেয়ে যাবে।
সে হয়তো খেয়ে গেছে, প্রচুর টাকা খরচা হয়েছে। এখন আমি যেটা ভেবে রেখেছি যে আমাদের কোম্পানিতে যদি একটু রিচার্জটা একটু বাড়িয়ে দেওয়া হয় ভালো হয় না, টাকাটাও উঠে আসবে।
বলো, সম্ভব না।
কেন সম্ভব না?
সারাদিন মোবাইলে চুমাচাটি করলে কিছু হবে না, একটু ব্যবসার কথা কিছু ভাব। এতগুলো টাকা কি করে তুলবো সেটা আগে বল, বুদ্ধি দে।
রিচার্জ বাড়াবে বলছো?
হ্যাঁ একটু একটু বেশি নেই, একটুখানি একটু কি করা যায় বল।
বিয়ের রাস্তা পাবলিক পাবলিক মেরে গাঁড় ভেঙে দেবে।
না না, পাবলিক আর কি করবে, আমরা যদি বাড়াবো বলি পাবলিক আর কিছু করা আছে?
দশ নয় ভারতবর্ষে
তা যা বলেছি বললে হবে? আমাদের কোম্পানি, আমাদের নিজেদের টাকা প্রচুর ইনভেস্ট হয়ে গেছে, টাকা তুলতে পারছি না, কি করবো আর। তবে প্রচুর টাকা খরচ হয়ে গেছে, মাথায় টেনশন প্রচুর। তুই এক কাজ কর, পাশের বাড়ি থেকে দশ টাকা ধার করে নিয়ে ফুটোর দোকানে ব্র্যান্ডেড কোম্পানির বিড়ি আনতো, একটু বিড়িকে টেনশনটা কমাই।
বিড়ি খাবে, তবু বিড়ি খাবে, টাকা নেই তবু বিড়ি খাবে।
এক বান্ডিল আনতে বলেছি একটা
বিড়ি ছিল না, একটা ছিল, ন টাকার খাবার খেয়েছি, এক টাকার বিড়ি এনেছি। আগুনও নেই।
ঠিকই। তো বল কি করা যায় ওই ব্যাপারটা, কি তুলতে হবে?
হ্যাঁ আমি একটা কথা বলি, বলছিলাম একা বাড়ালে সেরকম একটা হয় না।
হুম বল।
আমার মনে হয় ভিআই এয়ারটেল কাকুদের সঙ্গে করে নিয়ে বাড়ানো উচিত।
আরে অত চিন্তা করিস না, আমরা সব ভাই ভাইয়ের ব্যাপার। আমি বাড়ালে ওরা গাড়ির জ্বালায় বাড়াবে।
হবে বলছো? কিন্তু আমার তো একটা সন্দেহ হচ্ছে,
কি?
সন্দেহ হচ্ছে, সন্দেহ।
কেন কি?
আমার তো নেটওয়ার্ক সমস্যা খুব ভালো, একে তো পাবলিক উঠতে বসতে খিস্তি মারতেছে, যারা অফিসে রয়েছে উঠতে বসতে ফোন করছে, দাদা গালাগালি করছে।
হ্যাঁ তবে একটা কথা বলিস, গালাগালটা তো আমরা খাচ্ছি না, ওদের তো মাইনে দিয়ে রেখেছি গাল খাওয়ার জন্য।
সে তো
গাল খাবে তাতে আমাদের কি, মাল ছেড়ে গেল।
অবশ্যই অবশ্যই বাজছে না। হ্যাঁ বাড়াবো, কালকে থেকে বাড়াবো।
অত চিন্তা করলে ব্যবসা আর হবে না। তবে এই ব্র্যান্ডেড কোম্পানি ফুটোর বিড়ি খেয়ে মনটা শান্ত হয়ে গেল, একটাতে ফটি আছে। তবে কি বলি শোন,
বলে
সব ভেবে নিলাম। কালকের কালকে সকালে নতুন রিচার্জের একটা লিস্ট তৈরি করে আমার কাছে দিবি। লিস্টটা করবি একটু ভেবে চিন্তে, কম করে পঞ্চাশ পার্সেন্ট বাড়ানোর চেষ্টা করবি, ঠিক আছে?
লোড বেশি হয়ে যাচ্ছে না?
না না বেশি না, কি হবে না, দুটো চারটে লোক চলে যাবে অন্য কোম্পানি। তাতে তো আমরা যখন বাড়াবো তখন এয়ারটেল, ভিআই এরা তো সব বাড়াবে। তবে
বিএসএনএল কাকু
টাওয়ার আছে নাকি, বোম মেরে উড়িয়ে দেবো।
বিএসএনএল কথা বলছিস? BSNL, বিতে বোকাচোদা, এসতে সিগন্যাল, এনতে নেই, এলতে লেওড়া।
B S N.
তাহলে কি হয় পুরোটা? বোকাচোদা সিগন্যাল নেই লেওড়া, বোকাচোদা সিগন্যাল নেই লেওড়া, বোকাচোদা সিগন্যাল নেই লেওড়া।
ঠিক বলেছো, ঠিক বলেছো। চলো দাম বাড়াও।
সত্যি তোর বিড়ির কোনো জবাব নেই। তখন ধরে খাচ্ছি, তুমি শেষ হচ্ছে না, একটা বিড়ি একদিন চলবে।
কে কিনেছে সেটা দেখতে হবে। আমি আমি
তুই ফুটো, তুই যদি কিনিস ঠিক আছে, মানছি তুই কিনিস, কিন্তু কোম্পানিটা তো ফুটো।
পুরো হলে কি আমি এনেছি তো, আমি এসছি মানে আমার নাম হবে। বাবা তাহলে কাল সকালে আমরা লিস্ট তৈরি করে দেবো, তুমি সইটা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তবে লিস্টটা করবি কিন্তু ভেবেচিন্তে।
কেন?
আরে ভেবেচিন্তে করবি না, এতে টাকা তুলতে হবে, তো টাকা লোকসান।
হুম
ঠিক আছে,
না জায়গা জায়গা
চব্বিশ ঘন্টা পর পেছনে ঘুরবি।
আমি জানি জানি।
যা, আর পারলাম না, চব্বিশ ঘন্টা শুধু করে ঘুরছি, এ নিয়ে কোথায় যাবো? টাকাও উঠবে না। টাকা তুলে আমি ছিল আমার নাম মুকেশ। হ্যাঁ,
One day later.
একটা কি এসেছে চার দিনের কাছে বিড়া শেখা এই সময় আমার এক ঘন্টা বিক্রি করে শেষকালে এই কর। হ্যালো, না না আজকের বিকালে যাই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এটা বললাম লিস্টটা তৈরি করতে, সে এখন কি করছে কে জানে।
ও ও লিস্ট লিস্ট তুমি একটা করে দাও। দেখো হয়ে দেখি।
দুশো উনচল্লিশ, দুশো বিরানব্বই। এই না আমাদের ছেলে।
Thank you thank you.
যা কালকে সকালে এটা দিয়ে আসবি অফিসে, দিয়ে এসে বলবি তিন তারিখ থেকে এই প্ল্যানটা শুরু হবে।
আমি পাবো না, তুমি যাও। লিস্ট করে দিতে বলছো, লিস্ট করে দিচ্ছি।
আরে যেতে হবে না,
হ্যাঁ গাল আমি খেতে পারবো না, তুমি যাও।
ওরা গাল দিলে আমাকে ফোন করবি, আমি গিয়ে সামলাবো, আমি তো আছি।
যাবে?
হ্যাঁ যা।
One day later.
অফিসে কেউ এসেছে নাকি? এত গরম, অফিসে আসবে কি? আরে এসি হলে আমায় টাকায় খাবো আর ফুদেনি করবো।
এই গেছে।
এই জুড়ে আসছে না, কাজে থাকে কোন।
আচ্ছা, আজ নাকি anonta ambani আসার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আজ স্যারের আসার কথা ছিল।
anonta ambani
কখন আসে? ও আগে আসে, কখন আসে দেখা যাবে।
ওরকম ছাড়িনি, হ্যাঁ এক করে করে ধরে গেলে কেস সব চাকরি বন্ধ হয়ে যাবে।
ও যখন আসে তখন দেখা যাবে, যখন আসে তখন দেখা যাবে কেমন।
One hour later.
ওকে গেল বলো তুমি?
স্যার ভালো আছেন? নমস্কার।
নমস্কার।
আসুন স্যার বলুন। স্যার কখন এলে?
এই তো আসছি।
ও বাড়ি খবর ভালো তো?
কম্পিউটার কাজ চলছে ভালো?
হ্যাঁ
কম্পিউটার এসব কি?
স্যার কিছু না
এসব দেখার জন্য কম্পিউটার দেওয়া হয়েছে?
স্যার, স্যার এসব দেখছি একলা একলা বসে আছি।
কারেন্ট জন্যই
স্যার বাইরে গেছি।
সবসময় বাইরে আছে না সে?
হুম স্যার স্যার একটা একটা কথা হলো, স্যার কানের হেডফোনটা খারাপ হয়ে গেছে।
হেডফোন খারাপ হয়ে গেছে,
হ্যাঁ স্যার।
এখন টাকা পয়সা নেই, নিজের টাকা দিয়ে কিনে নাও।
স্যার স্যার ঘরে তো টাকা নেই।
আমার টাকা নেই কি হয়েছে, বউয়ের গয়না বন্ধক দেবে, দিয়ে কিনে নেবে।
হ্যাঁ
ঠিক আছে।
Oh, no, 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 no.
আরে স্যার আপনি কখন এসেছেন?
কোথায় গিয়েছিলিস?
হ্যাঁ স্যার একটু ভালো আছেন তো? নমস্কার স্যার।
তুই ইয়ে করতে যাচ্ছিস, সে ফটো দেখছি অফিসে হাল তো সব বুঝতে পারছি কি চলছে। হ্যাঁ ভিতরে সব ট্রান্সফার করে দেবো চাকরি থেকে।
ও স্যার স্যার ওরকম বলবেন না, ওরকম না sir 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 sir
Sir sir sir sir sir sir sir আর হবে না।
ও বাচ্চা খাস করে আমি দেখছি। বস হবে না,
হ্যাঁ স্যার বলুন বলুন বলুন।
এই স্যারের জন্য জল খাবার নিয়ে না।
যাই হোক এবারের মতো ক্ষমা করে দিলাম, পরের বার থেকে যেন আর না দেখি, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
একটু চা নিয়ে আয়,
হ্যাঁ স্যার, আচ্ছা আচ্ছা আনতে বলে দিচ্ছি বলে দিচ্ছি।
স্যার স্যার দুধ দুধ চা না এমনি লাল চা?
আচ্ছা দই চা নিয়ে আয়, দই দই।
দুধ চা
আর এই নে, এই তারিখ থেকে প্ল্যান বাড়বে।
যা ধরা মারা। স্যার এই তো নেটওয়ার্কের হাল, এলাকার হাল। একদিকেই নেটওয়ার্কের বেশি, আর একদিকে তো নেটওয়ার্ক ঢুকে যাচ্ছে, আর আপনি এসেছেন প্ল্যান বাড়াতে।
ওটা ঠিকঠাক সেরে এসে তারপরে বাড়াবেন স্যার। স্যার স্যার পাবলিকের গাল শুনতে শুনতে পানটা তো পচে গেল।
গান শোনার জন্য তো বসে আছি।
হ্যাঁ স্যার আগে নেটগুলো টায়ারগুলো ঠিক করো, তারপর ইচ্ছেটা পাবেন।
তোর চাকরি করার ইচ্ছা আছে?
স্যার স্যার ওরম বলবেন না, ওরম বলবেন না স্যার।
যা গাঁ মারা যা, বাড়ি চলে যা।
স্যার তোমার পা ধরছি স্যার।
না স্যার, না স্যার, না স্যার, না স্যার, না স্যার, স্যার স্যার করবেন না।
স্যার স্যার ওরম বলবেন ভুলে গেছি
চাকরি করতে হয় তো কর, না তো গাঁ মারা বাড়ি যা।
না স্যার, শুনবো, গাল শুনবো স্যার, ঠিক আছে।
আর শুনবি তো?
হ্যাঁ হ্যাঁ, বউ বাচ্চা খাওয়াবো।
আর প্ল্যানটা এই তারিখ থেকে বাড়িয়ে দিবি, এই তারিখ থেকে প্ল্যানটা বাড়িয়ে দিবি।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার।
ধর চলে গেলাম আমি,
স্যার। স্যার চা পা খেয়ে গেলে না স্যার?
চা
স্যার আমার ব্যাগের চেন খোলা।
চলে গেলাম রে।
ঠিক আছে স্যার, সাবধানে যাবে। আমার চাচা কাটা
ওই ওপারে দাঁড়িয়ে আছে।
Two thousand years later.
আয় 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 ছলায়। এই বাচ্চা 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 এ কে ম্যাচ খেয়া ম্যাচ খেয়া গামায় নড়তে পারে না। আয় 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 বোকা ছেলে। হ্যাঁ আজ আমাদের শেষ।
কি ব্যাপার, মাইকে থেকে এস এম এস এলো না, দেখতে হচ্ছে। যা, আমার সব শেষ হয়ে গেল। ভগবান।
কতবার বলেছি রাত দিন গুগল দেখিস না, তোর এমনিতে দেখে বোঝা যাচ্ছে শরীরে হালচাল।
আরে বোকাচোদা, তুই শুনলে তোর লুঙ্গি খুলে মাথায় উঠে যাবে। হ্যাঁ।
ইয়ে কি কথা, নুংনি খুলে মাথায় উঠে যাবে, এ কেমন কথা?
আরে ভাই, jio richarch বেড়ে গেছে, তুই দেখ।
সত্যি সর্বনাশ হয়ে গেছে ভাই। কদিন ধরে আর মাথা চুল করছে, কিছুটা কিছু হবে, সত্যি হয়ে যায় এদের।
কি ভাই, কিছু না কিছু একটা করতে হবে ভাই। শুনছিলাম বিএসএনএল সিম বেরিয়েছে একশো উনচল্লিশ টাকায় দেড় জিবি নেট, না তিরিশ দিন। চল ভাই বিএসএনএল সিম করবো, চল
হ্যাঁ ও চল আজকে যাবো।
চল আজই যাবো, চল। আর jio richarch করবো না, জিও ফেলে দেবো সিম, চল
হ্যাঁ জিও করে লাভ কি?
চল ভাই চল।